খোয়াই জেলা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের জেলা হাসপাতালে শুভ উদ্বোধন হয়েছে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে। খোয়াই সিঙ্গিছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় খোয়াই জেলা প্রাণী চিকিৎসালয়ে নির্মাণ করা হয়। এই প্রাণী হাসপাতাল নাবার্ড প্রকল্প থেকে এক কোটি আঠারো লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছে। আজ দুপুরে প্রাণী চিকিৎসালয় জেলা হাসপাতালে ফিতা ও ফলক উন্মোচন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী শ্রী সুধাংশু দাস। তাছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতন কল্যাণী রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, জেলা পরিষদের সদস্য অনুকূল দাস, এলাকার বিশিষ্ট সমাজসেবী বিনয় দেববর্মা সহ অন্যান্যরা।
সঙ্গীত পরিবেশন করার জন্য। আমরা শিল্পীদের কাছ থেকে পরপর দুটি।
উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তা নিরুজ কুমার চঞ্চল। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে আসা প্রাণী পালকরা। মন্ত্রী উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, খোয়াই জেলায় প্রাণী চিকিৎসালয়ের জেলা হাসপাতালের উদ্বোধন হলো, আগামীকাল থেকে কাজ শুরু হবে। এই হাসপাতালের মাধ্যমে বিভিন্ন এলাকার প্রাণী পালকদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এতে একদিকে ডিম, দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে প্রাণী পালকদের কর্মসংস্থান হচ্ছে এবং তাদের রোজগার বৃদ্ধি পেয়েছে। Bureau report, news three sixty five Day Tripura.
কাল থেকে এটা ডিস্ট্রিক্ট হসপিটাল হিসাবে কাজ করবে এবং আমি মনে করি এই হাসপাতালের মাধ্যমে অত্র এলাকার যারা প্রাণী পালক আছেন, যারা কৃষক আছেন, তাদের প্রাণীদের চিকিৎসা পরিষেবা প্রদানের ক্ষেত্রে এই হাসপাতাল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তর মূলত তিনটা বিষয়ের উপর কাজ করে। এক হচ্ছে আমাদের রাজ্যের যত পশু পাখি আছে তার চিকিৎসা পরিষেবা আমরা প্রদান করি, তাও দুইটা মেজারে। এক হচ্ছে প্রিভেন্টিভ মেজার, আর একটা হচ্ছে কিউরেটিভ মেজার। প্রিভেন্টিভ মেজার মানে আপনার পশু পাখি যাতে অসুস্থই না হয়, কোনো রোগে যাতে আক্রান্ত না হয়, তার জন্য সারা বছর বিভিন্ন রকমের ভ্যাকসিন প্রোগ্রাম আমরা দিয়ে থাকি। আপনারা সেটা হয়তো বা জানেন, অনেকে সেই প্রোগ্রামের সাথে যুক্ত আছেন। তো আমরা আপনাদের গৃহপালিত পশু হোক বা পাখি, এগুলিকে আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রাম করি সারা বছর। তো এটাকে আমরা বলছি প্রিভেন্টিভ মেজার কি মেজার। আরেকটা হচ্ছে কিউরেটিভ মেজার। কিউরেটিভ মেজার হচ্ছে আপনার বাড়িতে গৃহপালিত পশু পাখি অসুস্থ হলো, এবারে তার চিকিৎসা কোথায় হবে, তার জন্য আমাদের এই হাসপাতালগুলি আমরা তৈরি করছি। যেমন এটা ডিস্ট্রিক্ট হসপিটাল, তার সাথে আমাদের ভেটেরিনারি ডিসপেন্সারি রয়েছে, ভেটেরিনারি সাব সেন্টার রয়েছে, অর্থাৎ আপনার পাশাপাশি সাব সেন্টার আপনি পাবেন, সেখানে আপনি নিয়ে যাবেন, সেখানে ডাক্তারবাবু থাকবে। সাব সেন্টারে যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে ডিসপেন্সারিতে যাবেন, ডিসপেন্সারিতেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আমাদের এটা স্পেশালিটি হসপিটাল মানে ডিস্ট্রিক্ট হসপিটাল। তো এইভাবে কিন্তু আমাদের এই হেলথ সেক্টরটাকে আমরা সাজিয়েছি।
মঙ্গল দীপ জেলে।